বিএনপি ৩০০ আসনের মধ্যে প্রথম ধাপে ঘোষণা করেছে ২৩৭ প্রার্থীর নাম। তালিকা প্রকাশের পরই চোখে পড়ছে অনেক সিনিয়র ও আলোচিত নেতার নাম নেই। এই খবর রাজনৈতিক মহলে চমক সৃষ্টি করেছে। রুহুল কবির রিজভী বহুদিনের আন্দোলনের মুখ, হাবিব উন নবী সোহেল যুব নেতৃত্ব প্রতীক, আব্দুস সালাম আজাদ যুগ্ম মহাসচিব, রফিকুল ইসলাম মিয়া স্থায়ী কমিটির প্রবীণ নেতা, সেলিমা রহমান মহিলা রাজনীতির অগ্রগণ্য মুখ, জামির উদ্দিন সরকার সাবেক স্পিকার। দলীয় সূত্র বলছে, এবার অগ্রাধিকার দেওয়া হয়েছে মাঠের কর্মী, তরুণ নেতৃত্ব এবং জনসম্পৃক্ত প্রার্থীদের। এছাড়া কিছু আসন রাখা হয়েছে জোটের সহযোগীদের জন্য। মনোনয়ন প্রক্রিয়ায় বাদ পড়া নেতাদের নিয়ে দলীয় আলোচনা চলছে। তবে বিএনপি জানিয়েছে, এটি চূড়ান্ত তালিকা নয়, পরিবর্তনের সুযোগ রয়েছে। যে কোনো সময় নতুন নাম অন্তর্ভুক্ত হতে পারে। দর্শক ও সমর্থকদের জন্য এটি একটি অপেক্ষার মুহূর্ত। মনোনয়ন তালিকা প্রকাশের পর দল এবং সমর্থকদের প্রতিক্রিয়াই এখন সবার চোখে মুখে। এই মনোনয়ন যুদ্ধ কিভাবে নতুন গতি পাবে এবং রাজনৈতিক দৃশ্যপট কেমন হবে, সেই দিকেই এখন সকলের নজর।